আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন একটি এক্সিও গাড়ি ব্ল্যাক কালারের। এটা হচ্ছে 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, চাওড়া চাকাই কিন্তু একদম ফ্রেশ পাবেন। এবং গাড়ি এটার মাইলেজ গেছে আপনার 63,000 প্লাস। হ্যাঁ, ও সরি, এবং এটা কিন্তু আপনার সিএনজিও করা আছে। সুপার সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের একটি এক্সিও গাড়ি খুঁজছেন তারা চলে আসুন আরপি কার সেন্টারে। গ্লাস কালার সবই কিন্তু অরিজিনাল। এই দেখেন প্রত্যেকটা দরজায় কিন্তু আপনার নিকেল বিটগুলো কিন্তু আছে, এগুলো সম্পূর্ণ অরিজিনাল। আর কোনো ধরনের স্ক্র্যাচ কিন্তু পাবেন না, কোনো ধরনের দাগ, স্ক্র্যাচ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিচ্ছু কিন্তু গাড়িতে নেই। দেখেন ভিতরে ইন্টেরিয়র সম্পূর্ণ ব্ল্যাক এবং সিটগুলো ব্ল্যাক প্লাস বিস্কিট আপনার মিক্স, এবং ছোট্ট একটা মনিটর আছে। সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, দেখেন খুবই সুন্দর সুপার সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। আর এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 32 সেল একটি গাড়ি, সুপার ফ্রেশ। তা আপনাদেরকে আবারও বলছি, গ্লাস কালার যাবতীয় যা যা আছে সবই কিন্তু অরিজিনাল পাবেন, সবই কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার 17,80,000 আস্কিং প্রাইস। আপনার শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন। শোরুমের লোকেশন হচ্ছে আপনার 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে যোগাযোগ করে আসতে পারবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই মধ্যে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।